সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির এর ১৪৪ পৃষ্ঠার এই দলগত কাজ নিয়ে। দেখো এখানে কি বলা হয়েছে, এই অভিজ্ঞতার শুরুতে উপস্থাপিত প্রতিষ্ঠানের অবস্থান মানচিত্র গ্রাফ পেপারে উপস্থাপন করা আছে। শিক্ষকের নির্দেশ মতো দলে বিভক্ত হয়ে তোমরা নিচের প্রশ্ন বা সমস্যাগুলোর সমাধান করো। দেখো এখানে কি প্রশ্ন দেওয়া আছে। ক নাম্বারে laboratory, library, hostel, main gate এর স্থানাঙ্ক বের করো। খ নাম্বার প্রশ্ন আছে একাডেমিক ভবন ১ এবং মাঠ কোন চতুর্ভাগে অবস্থিত। তার আগে আমরা ক নাম্বার প্রশ্নটার উত্তর কি হতে পারে তা দেখে নিই। সমাধান পাওয়ার আগে যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আমরা কাজ ক এর সমাধানটা দেখে নিই। দেখো প্রদত্ত চিত্র থেকে পাই ল্যাবরেটরির স্থানাঙ্ক হচ্ছে -7 ভুজ এবং কোটি হচ্ছে 4। লাইব্রেরির স্থানাঙ্ক এল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1, 5। হোস্টেলের স্থানাঙ্ক হচ্ছে H -5, 7। Main গেটের স্থানাঙ্ক হচ্ছে এম 8, -6। এটাই ছিল ক এর উত্তর। চলো আমরা কাজ খতে কি বলা হয়েছে তা দেখে নেই। দেখো কাজ খতে কি বলা হয়েছে, একাডেমিক ভবন ১ এবং মাঠ কোন চতুর্ভাগে অবস্থিত। দেখো এখানে মোট চারটি চতুর্ভাগ রয়েছে। এটি একটি চতুর্ভাগ, এটি একটি চতুর্ভাগ, এটি একটি চতুর্ভাগ এবং এটি একটি চতুর্ভাগ। দেখো একাডেমিক ভবন ১ হচ্ছে এ দ্বারা প্রকাশ করা হয়েছে A1। দেখো A1টি এই চতুর্ভাগে অবস্থিত, অর্থাৎ এটি প্রথম চতুর্ভাগে অবস্থিত এবং মাঠকে প্রকাশ করা হয়েছে এফ দ্বারা। এই এফ তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে। দেখো প্রথম চতুর্ভাগ হচ্ছে এটি, দ্বিতীয় চতুর্ভাগ এটি, এটি তৃতীয় চতুর্ভাগ এবং এটি চতুর্থ চতুর্ভাগ। তাই একাডেমিক ভবন ১ হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থান করছে এবং মাঠ তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে। চলো আমরা দেখে নেই তোমরা কিভাবে লিখতে পারো। খ, একাডেমিক ভবন ১ প্রথম চতুর্ভাগে এবং মাঠ তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। এখন আমরা গ নাম্বার প্রশ্নটা দেখে নেই কি বলা হয়েছে। হোস্টেল এবং শহীদ মিনারের অবস্থান দিয়ে গমনকারী সরলরেখার ঢাল কত?
তার আগে হোস্টেল এবং শহীদ মিনারের ঢাল বের করার, সরলরেখার ঢাল বের করার আগে আমাদের হোস্টেল এবং শহীদ মিনারের স্থানাঙ্কটা জানতে হবে, তাহলে আমরা সরলরেখার ঢাল নির্ণয় করতে পারবো। দেখো এখানে হোস্টেল কোথায় অবস্থিত, এই যে হোস্টেল এবং এই যে মেন গেট। এইখান থেকে যদি আমরা একটি রেখা টানি তাহলে সেই সরল রেখার ঢাল কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান কিভাবে লিখতে পারি তা দেখে নিই। দেখো হোস্টেলের স্থানাঙ্ক হচ্ছে -5, 7 এবং শহীদ মিনারের স্থানাঙ্ক এইচ হচ্ছে 3, 2। আমরা জানি x1 y1 এবং x2 y2 বিন্দুগামী সরল রেখার ঢাল, অর্থাৎ ঢাল নির্ণয়ের সূত্র y2 minus y1 divided by x2 minus x1। এখন আমরা যদি হোস্টেলের স্থানাঙ্ক এবং শহীদ মিনারের স্থানাঙ্কের বিন্দুগামী সরল রেখার ঢাল হবে x y2, y2-র মান হচ্ছে 2 এবং y1 এর মান হচ্ছে 7। তাই আমরা মান বসিয়েছি সূত্র অনুযায়ী। তারপরে x1 এর মান হচ্ছে, x2-র মান হচ্ছে 3 এবং x1 এর মান হচ্ছে -5। তাহলে হয় উপরে 2 মাইনাস 7, তাহলে হয় -5, নিচে হয় 3 মাইনাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাহলে 3 প্লাস 5 ইকুয়াল আমরা লিখতে পারি -5/8। এটাই মূলত ছিল গ নাম্বার প্রশ্নের সমাধান। মূলত এরকমভাবেই তোমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটি লিখতে পারো। চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে তা দেখে নিই। মেন গেট থেকে হোস্টেলের দূরত্ব কত? মেন গেট থেকে হোস্টেলের দূরত্ব জানতে হলে আমাদের মেন গেট এবং হোস্টেলের স্থানাঙ্কটা জানতে হবে। চলো আমরা এই ঘ নাম্বার প্রশ্নের সমাধান কি হতে পারে তা দেখে নিই। হোস্টেলের স্থানাঙ্ক হচ্ছে এইচ, যার ভুজ -5 এবং কোটি 7, এবং মেন গেটের স্থানাঙ্ক এম, যার ভুজ 8 এবং কোটি -6। এখন এইচ -5, 7 বিন্দু থেকে এম অর্থাৎ মেন গেটের স্থানাঙ্কর বিন্দুর দূরত্ব হচ্ছে, আমরা জানি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. আমরা সূত্র অনুযায়ী মান বসিয়েছি। দেখো এখানে x2 হচ্ছে 8, আমরা 8 বসিয়েছি। তারপর x1 হচ্ছে -5, -5 বসিয়েছি, y2 হচ্ছে -6, -6 বসিয়েছি এবং y1 হচ্ছে 7, 7 বসিয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছি মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাহলে 8 প্লাস 5 হলো এইখানে প্লাস -6 এবং -7-এ হয় -13 স্কোয়ার, আমরা যদি 8 আর 5 যোগ করি তাহলে হয় 13। এখানে স্কোয়ার ছিল তাই 13-র উপরেও স্কোয়ার রয়েছে। আর এখানে কোনো মানে যদি মাইনাস থাকে তার উপরে যদি স্কোয়ার থাকে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তাই দেখো 13-র স্কোয়ার করলে হয় 169 প্লাস 169, তাহলে হয় 13 √2 একক। এটাই ছিল ঘ নং প্রশ্নের উত্তর। মূলত এরকমভাবে তোমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধান করতে পারো। এরপরের প্রশ্নটি আমরা দেখে নিই। মেন গেট থেকে সবচেয়ে দূরে কোন স্থাপনাটি রয়েছে? দেখো মেন গেট হচ্ছে এইখানে, এই মেন গেট থেকে সবচেয়ে দূরে কোন স্থাপনাগুলো রয়েছে আমরা দেখে নেই কোন স্থাপনাগুলো হতে পারে। দেখো এখানে টি দ্বারা গাছকে বোঝানো হচ্ছে, গাছ যেহেতু কোনো স্থাপনা নয় তাই আমরা এটাকে বাদ দিব। তারপরে বি, বিকে ল্যাবরেটরি, তাই এটি একটি স্থাপনা, তাহলে আমরা এটিকে ধরতে পারি। তারপরে এইচ, এইচ হচ্ছে হোস্টেল, হোস্টেলকেও আমরা ধরতে পারি কারণ হোস্টেল একটি স্থাপনা। তারপরে আর, আর হচ্ছে পেছনের গেট, পেছনের গেট কিন্তু কোনো স্থাপনা নয় বলা চলে। পেছনের গেট কিন্তু সবচেয়ে দূরে অবস্থিত নয় সেটা দেখেই বোঝা যাচ্ছে। তাই আমরা ল্যাবরেটরি এবং হোস্টেল এই দুটির মধ্যে কোনটা মেন গেট থেকে সবচেয়ে দূরে অবস্থিত তা দেখে নিই, তাহলেই আমরা বের করে ফেলতে পারবো মেন গেট থেকে কোন স্থাপনাটি সবচেয়ে দূরে অবস্থিত। চলো আমরা উমনং প্রশ্নটার সমাধান কিভাবে করতে পারি তা দেখে নিই। ল্যাবরেটরির স্থানাঙ্ক হচ্ছে -7, 4 এবং মেন গেটের স্থানাঙ্ক হচ্ছে এম, বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 8, -6। এখন বি, বি হচ্ছে ল্যাবরেটরির স্থানাঙ্ক -7, 4 বিন্দু থেকে এম, এম বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 8, -6 বিন্দুর দূরত্ব আমরা জানি দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে √x2 - x1 whole square plus y2 - y1 whole square. এখন আমরা মান বসাই সূত্র অনুযায়ী। দেখো x2 হচ্ছে 8, আমরা 8 বসিয়েছি, x1 হচ্ছে -7, -7 বসিয়েছি, y2 হচ্ছে -6, -6 বসিয়েছি, y1 হচ্ছে 4, -4 বসিয়েছি। তারপর দেখো মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাহলে হয় +7 8 প্লাস +7 whole square. এখানে দেখো -6 -4, তাহলে হয় -10 হোল স্কোয়ার। তারপরে আমরা 8 এবং 7 যোগ করেছি, 8 আর সাথে হয় 15, 15 স্কোয়ার এবং -10 স্কোয়ার। কোনো সংখ্যার আগে যদি মাইনাস থাকে এবং তার উপরে যদি স্কোয়ার থাকে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে হয় 15 যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় 225 এবং আমরা যদি 10কে স্কোয়ার করি তাহলে হয় 100। আমরা দুটা যোগ করি তাহলে হয় 325। এখন আমরা 325-এর বর্গমূল বের করেছি 18.0277 একক। আবার আমরা ঘ হতে পাই হোস্টেল থেকে মেন গেটের দূরত্ব হচ্ছে 3√2, এর মান হচ্ছে 8.38477 একক। তাহলে বোঝাই যাচ্ছে হোস্টেল মেন গেট থেকে সবচেয়ে দূরে অবস্থিত। দেখো আমরা লিখতে পারি অতএব মেইন গেট থেকে সবচেয়ে দূরের স্থাপনাটি হোস্টেল। মূলত এরকমভাবেই তোমরা ক থেকে উম পর্যন্ত অঙ্কগুলো সমাধান করতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।